আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যারা একদম দুর্বল, অক্ষম, নিস্তেজ হয়ে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। শুধুমাত্র কেবলমাত্র এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। খুবই পাওয়ারফুল হবে, খুবই গুরুত্বপূর্ণ হবে। বয়স আপনার বেশি হয়ে গেলেও এই বিষয়টি যদি আপনি এই নিয়মে সেবন করতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে, অনেক ক্ষমতা চলে আসবে। আল্লাহ তাআলা আপনার ভিতরে অনেক পাওয়ার দিয়ে দিবেন, আপনি যা আগেও কখনো জীবনেও কল্পনা করতে পারবেন না। তো রোগ যেহেতু আমার, রিস্ক তো আমাকে নিতে হবে, আমল তো আমাকেই করতে হবে। কে কি বললো সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। এবং রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে দু চার রাকাত নফল নামাজ পড়ে, কিছু দান সদকা করে, এরপরে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। আর যে সকল ভাইয়েরা 3 বছর, 4 বছর, 5 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বেসওয়াজে কাজ হচ্ছে না, ছোটোখাটো বেসওয়াজে আপনার কাজও হবে না। কেন? যেহেতু আপনার রোগটা 3 বছর 4 বছর যাবৎ, তাহলে ছোটোখাটো বেসওয়াজ আপনার শরীরে শ্যুট করবে না। আপনাকে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করাই নাই। আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমি প্রথমেই বললাম দুটি উপাদান সংগ্রহ করতে হবে। প্রথম নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে তুলসী বীজ। তুলসী বীজ আমাদেরকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে একটি পান পাতা। একটি পান পাতা আমাদেরকে সংগ্রহ করতে হবে। এক নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে তুলসী বীজ, দ্বিতীয় নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে একটি পান পাতা। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো কিভাবে আমরা এই ভেষজটি তৈরি করব এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাল্লাহ। তো যখন আমি পান পাতাটা নিয়ে নেব, কেমন পান পাতা আমি নিব, যেই পান পাতাটা একদম তরতাজা থাকে, একদম ভালো ক্লিন তরতাজা একটি পান পাতা নিব। নরম হয়ে গেছে অথবা নুয়ে পড়ছে, শক্ত হয় না, এমন পান পাতা আমরা নিব না, বরং তরতাজা একটি পান পাতা আমি নিয়ে নিব। তো ওই পান পাতার উপরে আমি একটা চামচ তুলসী বীজ ওই পান পাতার উপরে আপনি দিয়ে দিবেন। যখন আপনি তুলসী বীজ একটা চামচ ওই পান পাতার উপর দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনার এই ভেষজটি তৈরি হয়ে গেল। এখন আপনি কোন নিয়মে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না। রোগ নিয়ে হেলা করবেন তো আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, যা আপনার কল্পনার বাইরে চলে যাবে। এজন্য রোগ হলে সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হওয়া এবং সেই অনুযায়ী আপনি ওষুধ সেবন করা। তো যখন আমরা এই ভেষজটি তৈরি করে ফেলব, তৈরি করার পরে আমাদের খাবারের নিয়মটি হচ্ছে, আমি প্রতিদিন রাত্রে শোয়ার আগে রসটুকু খেয়ে ফেলবো, সাবাটুকু আমি ফেলে দিব, অথবা যদি আমি সাবাটুকু খেতে পারি তাহলে সাবাটুকু খেয়ে ফেলবো রাত্রে শোয়ার আগে। এভাবে যদি 1 মাস পর্যন্ত এই ভেষজটি আমি সেবন করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।